এখলাসুল আমল লিল্লাহি তাআলা, আমার প্রত্যেকটা আমল এখলাসের সাথে হইতে হবে। এখলাসের সাথে হইলে তখন দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আপনার জন্য সুন্নত মানা সহজ করে দিবেন, বেদাত থেকে বাঁচা আল্লাহ পাক সহজ করে দিবেন। এখলাস থাকতে হবে, মানে আমি যে আমলটা করতেছি এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করতেছি। এই আল্লাহর সন্তুষ্টির জন্য যদি করেন তা আল্লাহ রাব্বুল আলামিনই আপনাকে আমাকে সুন্নত মোতাবেক করাটা সহজ করে দিবেন। কারণ আল্লাহর ইবাদত করতে হইলে সুন্নত অনুযায়ী হওয়া লাগে, সুন্নত অনুযায়ী না হলে ওটা আল্লাহর ইবাদতে হয় না। তা আমি আপনি যদি আল্লাহর জন্য এখলাসের সাথে ইবাদত করি তা আল্লাহ পাক ওই ইবাদতটা আমাকে আপনাকে দিয়ে সুন্নত পদ্ধতিতে করাবেন। আর যদি আমার আপনার মধ্যে এখলাস না থাকে তো এটা তো আল্লাহ এমনি কবুল করবে না। তা আল্লাহর কি দরকার আপনাকে সুন্নত পদ্ধতিতে করানোর? এটা আপনি বেদাত পদ্ধতিতে করলেই কি, যে পদ্ধতিতে করবেন অসুবিধা কি, এটা তো কবুল হবেই না। যেটা আল্লাহর কাছে কবুল হবে ওটা সুন্নত পদ্ধতি ছাড়া কবুল হবে না। তা আপনি যদি এখলাসের সাথে করেন তা আল্লাহ পাকেই আপনাকে সুন্নত মোতাবেক করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা আল আনকাবুতের 69 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় আসার জন্য এগিয়ে আসবে, প্রচেষ্টা চালাবে, মানে চেষ্টা করতে থাকবে যে হেদায়েত পাওয়ার জন্য, সঠিক রাস্তা পাওয়ার জন্য, এখলাসের সাথে খুঁজবে, আল্লাহ বলতেছেন আল্লাহর ওয়াদা, লানাহদিয়ান্নাহুম, অবশ্যই অবশ্যই তাকে আমি হেদায়েত দেখাই দিব। সুবহানাল্লাহ। তবে আল্লাহর কাছে এখলাসের সাথে চাইতে হবে। এখলাসের সাথে যদি আমি চাই, আমি সুন্নত মতো চলতে চাই, বেদাত থেকে বাঁচতে চাই, আমার আকীদায় যেন কোনো বেদাত না থাকে, আমার আমলে যেন কোনো বেদাত না থাকে, আমার কথাবার্তায় যেন কোনো বেদাত না থাকে, তা আল্লাহ রাব্বুল আলামিন এই এখলাসের সাথে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা আপনার জন্য এটা সহজ করে দিবেন। সূরা সফের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ফালাম্মা যাগু আযাগাল্লাহু কুলুবাহুম, যখন বান্দা বক্রতার পথ অবলম্বন করবে আল্লাহ তাকে বক্রতার দিকে ঠেলে দিবে। মানে আপনার যদি এখলাস না থাকে তা আল্লাহ আপনাকে সুন্নত অনুযায়ী কাজ করার তৌফিক দিবেন না। তাহলে 2 নম্বর পয়েন্ট হলো কি? জি, এখলাস, এখলাসের সাথে। 3 নম্বর এজহারুল ইফতিকার লিল্লাহ ওয়া তাদাররু ইলাইহি, মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একেবারে অনুনয় বিনয় করে অসহায়ত্ব প্রকাশ করে রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে হবে, রব্বুল আলামিনের কাছে চাইতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন, আমি এই ফিতনার যুগে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে পাঠাইছো এক কঠিন ফিতনার সময়ের মধ্যে, আল্লাহ আরো পাঠাইছো এমন এক দেশে, এমন এক জায়গায়, যেই জায়গায় চতুর্দিকে শুধু বেদাত আর বেদাত, বেদাত আর বেদাত, বেদাতের সয়লাব। আল্লাহর জমিনে অনেক এলাকা আছে বেদাত চাইলেও সহজে করা যায় না, এরকম এলাকা আছে না? আছে না? আপনি সৌদি আরবে যদি চান ও বেদাত করতেন, আপনি বেদাত করার সুযোগে পাইবেন না। মানে আপনি চাইতেছেন কিছু বেদাত করবেন, তো সহজে বেদাত করা যায় না, বেদাত করার ওই সুযোগে পাওয়া যায় না। কিন্তু এই দেশে আমরা এমন এক জায়গায় বসবাস করি যেখানে সুন্নত অনুযায়ী চাইলে সম্ভব হয় না, বেদাত আর বেদাত, চতুর্দিকে বেদাত আর বেদাত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি অসহায়, আমি একেবারে চতুর্দিকে বেদাতে আক্রান্ত, ফিতনায় আক্রান্ত। বেদাতটাই হলো ফিতনা। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা নূরের 63 নম্বর আয়াতে বলছেন, ফালইয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা। কেউ সুন্নতের মুখালাফাত বেদাত করলে তাকে ফিতনা গ্রাস করবে। কিন্তু আমাদের সমাজ হয়ে গেছে এখন সুন্নত অনুযায়ী চলতে চাইলে ওইটারে কয় ফিতনা। সেই যে বেদাতে ডুবে আছে, ফিতনার মধ্যে ডুবে আছে, ওইটাকে ফিতনা মনে করে না। কেউ সুন্নত অনুযায়ী চলতে চাইলে কয় মিয়া ফিতনা সৃষ্টি করিয়েন না, অথচ সে নিজেই ফিতনার মধ্যে ডুবে আছে। কিন্তু কেউ যদি বেদাতের বিরুদ্ধে কথা বলে, সুন্নত অনুযায়ী চলতে চায়, ও সমাজে ফিতনা সৃষ্টি করিয়েন না। মানে সুন্নত হয়ে গেছে ফিতনা, আর বেদাত হয়ে গেছে সমাজের মানে মেইন ইসলাম, মেইন দিন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে একান্ত অনুনয় বিনয় করে, বিশেষ করে কিয়ামুল লাইলে শেষ রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাত্রিতে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রাব্বা জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাফিল ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা আনতা তাহকুমু বাইনান নাস ফীমা কানু ফীহি ইখতালিফুন ওয়াহদিনি লিমা ইখতুলিফা ফি। আল্লাহ আমাকে হেদায়েত দাও যেই বিষয়ে মানুষেরা ইখতিলাফ করে, এই বিষয়ে সঠিক রাস্তা আমাকে দেখাই দাও। এটা কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন যে হে আল্লাহ, আপনি হলেন জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের রব, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি আসমান জমিনের স্রষ্টা, আপনি হলেন আলিম আল গায়বি ওয়াশ শাহাদা, গায়েব এবং শাহাদার আলেম, সব জানেন আপনি সবকিছুই। আর আপনি মানুষেরা যে বিষয়ে ইখতিলাফ করে সেগুলোকে আমাদের দিন আপনি ফয়সালা করে দিবেন, স্পষ্ট করে দিবেন। ওয়াহদিনি লিমাখতুলিফা ফি, আল্লাহ মানুষেরা যে বিষয়ে ইখতিলাফ করে সেই বিষয়ে সঠিক রাস্তাটা আপনি আমাকে দেখায় দেন। কারণ ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, আপনি যাকে চান তাকে আপনি সিরাতে মুস্তাকিমের রাস্তা দেখান। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইন্নাকা তাহদি মান তাশাউ, আপনি যাকে চান। তাহলে আল্লাহ আপনি যদি চান তাহলে আমি সিরাতে মুস্তাকিমের উপরে চলতে পারি। এজন্য সবসময় চাইতে হবে আল্লাহর কাছে। তবে বিশেষ করে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন কিয়ামুল লাইলের সময় এই দোয়া করতেন। এজন্য কিয়ামুল লাইলের সময় আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, আল্লাহ আমাকে আপনি এই চতুর্দিকে বেদাত আর বেদাত, বেদাত আর বেদাত, এই বেদাতের সমাজে আমাকে আপনি সঠিক রাস্তা, সুন্নতের রাস্তাটা আপনি আমাকে দেখাই দেন। আল্লাহ পাক সূরা গাফিরের 60 নম্বর আয়াতে বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, সুন্নত অনুযায়ী চলতে হলে বেদাত থেকে বাঁচতে হলে। 4 নম্বর যেটি, তাআল্লুমুল আহকাম শরঈয়্যা মিনাল কুরআন ওয়াস সুন্নাহ, শরীয়তের সমস্ত হুকুম আহকাম কোরআন এবং সুন্নাহ থেকে শিখতে হবে, কোরআন এবং সুন্নাহ থেকে জানতে হবে। অর্থাৎ কোরআন এবং সুন্নাহকে ওহির দুটা চোখ, ওহির দুটা চোখ কোরআন আর সুন্নাহ। এই আকীদা আমল সবকিছুর উৎস মাসদার বানাইতে হবে, আমাকে সোর্স বানাইতে হবে কোরআনে কারীম এবং সহিহ হাদিস। যদি কন না আমি কোরআন মানি হাদিস মানব না, আপনি জীবনেও কোনোদিন সুন্নতের উপরে চলতে পারবেন না। আপনি খালি বেদাতি না, বড় মুশরিক, বড় কাফের হয়ে বসে থাকবেন। আবার যদি কন না আমি খালি হাদিস মানবো কোরআন মানবো না, তাও আপনি জীবনে কোনোদিন সুন্নত তো দূরের কথা, আপনি ঈমানও পাবেন না। এই জন্য সবসময় খেয়াল রাখতে হবে কোরআনে কারীম এবং সহিহ হাদিস। আপনি একজন মানুষের যখন আপনার চোখ দুটা ঠিক থাকবে, তখন এবার আপনি সামনে এখন লাইট দিছেন, আপনি চোখের মাধ্যমে আরো সুন্দর করে দেখতেছেন। মানে লাইট এগুলো না থাকলেও দেখতাম আমরা, কিন্তু অন্ধকার থাকলেও কিছু কিছু দেখতাম, কিন্তু লাইট এগুলো দেওয়াতে আরো ভালো করে দেখতেছি। সূর্য আসলে আরো ভালো করে দেখি, চন্দ্রের আলোতে দেখি, তারপর লাইট জ্বালাইলে এগুলোতে দেখি। মানে যার দুটা চোখ ঠিক আছে তার সামনে অন্য আলো দিলে ওই আলোটার দ্বারা সে আরো বিকশিত হয়, আরো সুন্দর করে দেখে। কিন্তু যার এই দুইটা চোখ ঠিক নাই, তার সামনে যদি সূর্যের আলো না, দুনিয়ার আরো আলো দিলেও সে কিন্তু কোনো উপকৃত হইতে পারে না। এই জন্য এলেম দ্বারা উপকৃত হইতে হইলে প্রথমত ওহির এলেম ঠিক করতে হবে। আগে ওহির এলেম লাগবে, তাওহীদের এলেম লাগবে। ওহির এলেম যদি ঠিক থাকে, কোরআন কারীম এবং সহিহ হাদিস থেকে যদি এলেম অর্জন করে, এই চোখ দুটো যদি ঠিক থাকে, তাহলে আবার আপনি অন্যান্য এলেম শিখলে ওই এলেম কাজে লাগবে।
কিন্তু চোখে নাই, আপনি যদি বিজ্ঞানের এলেম বস্তা বস্তায় শিখেন, দর্শনের এলেম বস্তা বস্তায় শিখেন, তারপরে আরো যত রঙের জ্ঞান বিজ্ঞান আছে সব শিখেন, তো এটা আপনাকে আমাকে কোনো উপকারে আসবে না, দুনিয়াতেও উপকারে আসবে না, আখিরাতেও উপকারে আসবে না। এই জন্য আমরা দেখি যত শিক্ষিত তত অপরাধী, যত শিক্ষিত তত ঘুষখোর, যত শিক্ষিত তত আমরা তাকে বেশি ভয় করি। একজন মূর্খ লোকের কাছে আমরা যত বেশি নিরাপদ মনে করি, শিক্ষিত লোকের কাছে তত বেশি নিরাপদ মনে করি না। দেখা যায় একজন সাধারণ লোক রিক্সাওয়ালা আমার কাছে 10 টাকার জায়গায় ভাড়া বেশি চাইলে সর্বোচ্চ 5 টাকা 15 টাকা চাইতে পারে, কিন্তু যে লোকটা শিক্ষিত চেয়ারে বসে আছে, এই লোকটার কাছে একটা ফাইল গেলে চা খাওয়ার জন্য 2-3 লাখ টাকা লাগে। তারা চা খাওয়াইতে গেলেই শুধু আমার বিদ্যুৎ আমার অধিকার, গ্যাস আমার অধিকার, পানি আমার অধিকার, নাগরিক অধিকার, সেই অধিকারের জন্য তার টেবিলে গেলে আমার 2-3 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা চা খাওয়ার টাকা দিতে হয়। তাহলে ওই লোকটা তো শিক্ষিত মানুষ। এবং এই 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 শিক্ষিত যারা আমাদেরকে এইভাবে জুলুম করে, আমরা কিন্তু তাদেরকে আবার স্যার স্যারও বলি, তাদেরকে বলি যে স্যার। আবার যারা দেখা যায় ওই 5 টাকা আমার থেকে বেশি চাইছে, তারে তো মারতে মারতে অবস্থা শেষ, জুতা চোর ধরতে পারলে তারে একবারে জীবন শেষ। তো জুতা এটা কত টাকার নিচে, অথচ তার থেকে আপনি যখন বিদ্যুৎ আনতে গেছেন, গ্যাস আনতে গেছেন, ওই সাহেব কত টাকা নিচ্ছে, তারে কিন্তু কিছুই বলেন নাই, তারা আরো স্যার কই কই সম্মান করতেছেন, অথচ সে আপনার পকেট আরো বড় পকেট কাটছে, জুতার চেয়ে অনেক বেশি পকেট কাটছে। তো যাই হোক, আমি যে কথা বলতেছিলাম যে এই শিক্ষা আমাদের উপকারে আসে না, এই জন্য যেহেতু চোখ ঠিক নেই, ওহির এলেম নাই, সুন্নতের উপরে চলতে গেলে বেদাত থেকে বাঁচতে হলে কোরআনে কারিম এবং সহিহ হাদিসকে এলেমের উৎস বানাইতে হবে, সোর্স বানাইতে হবে। এর বাহিরে স্বপ্ন দিয়ে যদি চলেন, যদি কোন আমাদের অমুক হুজুর স্বপ্নে দেখছে, আমাদের অমুক বুজুর্গ স্বপ্নে পাইছে, স্বপ্নের উপরে চললে জীবনেও সুন্নতের উপরে চলা যাবে না, বেদাত থেকে বাঁচা যাবে না। স্বপ্নের জ্ঞান, রুহানিয়তের জ্ঞান, তারপরে ফিলোসফি, দর্শনের জ্ঞান, এইসব জ্ঞান দিয়ে চলতে গেলে সুন্নতের উপরে চলা, বেদাত থেকে বাঁচা কোনোদিনও সম্ভব। বাংলাদেশের অনেক বেদাত স্বপ্নের মাধ্যমে আসছে, অনেক বেদাত আছে কিসের মাধ্যমে আসছে? স্বপ্নের মাধ্যমে। স্বপ্নকে সোর্স বানানো হয়েছে, স্বপ্নকে ওহির মাধ্যম বানানো হয়েছে, স্বপ্নকে বিভিন্ন আমলের মাধ্যম বানানো হয়েছে, আকীদার মাধ্যম বানানো হয়েছে স্বপ্নকে। এগুলো কোথায় পাইছে? আমাদের বুজুর্গরা স্বপ্নের মাধ্যমে পেয়েছেন, আমাদের বুজুর্গরা এলমে লাদুন্নির মাধ্যমে পেয়েছেন, আমাদের বুজুর্গরা কাশফের মাধ্যমে পেয়েছেন, আমাদের বুজুর্গরা রুহানিয়তের মাধ্যমে, এগুলো তাসাররুফাতের রুহানিয়তের মাধ্যমে পাইছেন। তো এই মাধ্যমে যদি চলতে চান তাহলে আপনি আমি কখনো সুন্নতের উপরে চলা সম্ভব হবে না। 5 নম্বরে যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটি হলো তাদাব্বুর নুসুসিল কুরআন ওয়াস সুন্নাহ কুরআন এবং সুন্নাহর নুসুসের প্রতি তাদাব্বুর করতে হবে এবং ওয়া ফাহমে মাআনিহা, এবং এর অর্থ বোঝার জন্য প্রচেষ্টা চালাইতে হবে। মানে কোরআন এবং সুন্নাহকে জানা, বোঝার, আমল করার ফিকির করতে হবে। এই ফিকির না থাকলে, তাদাব্বুর না থাকলে আপনার আমার পক্ষে সুন্নতের উপরে চলা সম্ভব হবে না। সূরা আন-নাহলের 44 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আমি এই কোরআনকে নাজিল করতেছি আপনার উপরে, আপনি এই কোরআনের বয়ান করবেন, ব্যাখ্যা দিবেন। মা নুযিলা ইলাইহিম, তাদের প্রতি যা নাজিল করা হচ্ছে, অর্থাৎ কি নাজিল করা হচ্ছে এটার বয়ান করবেন, ব্যাখ্যা দিবেন আপনি। আমি বলতেছি আকিমুস সালাহ, কেমনে সালাত কায়েম করবে এটার বয়ান করবেন আপনি। আমি বলতেছি আতুজ যাকাত, আপনি কেমনে যাকাত দিতে হবে এটার বয়ান করবেন আপনি। আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন, এটার সালাত কেমনে কায়েম হবে, যাকাত কেমনে আদায় করতে হবে, পর্দা কেমনে কেমনে করতে হবে, শরীয়ত কেমনে কেমনে পালন করতে হবে, এটার বয়ান করবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে তারা ফিকির করতে পারে, চিন্তা করতে পারে। তাহলে আল্লাহর আয়াত নিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে কিছু ফিকির করতে হবে। ফিকির, আমাদের মধ্যে ফিকির নেই। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করতে হলে পাঁচটি ক্ষেত্রে ইত্তেবা করা লাগে, এটা মনে রাখবেন। পাঁচটি ক্ষেত্রে ইত্তেবা করলে তাকে বলা হয় সুন্নত মানা। একটা হলো ফি তাওহীদিহি ওয়া ঈমানিহি, 2 নম্বর ফি নিয়াতিহি ওয়া ফি ফিকরিহি, 3 নম্বর হলো ফি আকওয়ালিহিল হাসানা, 4 নম্বর ওয়া ফি আমালিহি সালিহা, 5 নম্বর ওয়া ফি আখলাকিহিল কারিমা। এই পাঁচ ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করা ফরজ, উম্মতের উপরে ইত্তেবা করা ফরজ। তার মধ্যে একটা হলো ওয়াফি নিয়াতিহি ওয়া ফিকরিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ত এবং ফিকির, আমার নিয়ত এবং ফিকিরটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ত আর ফিকিরের সাথে মিলতে হবে, ইত্তেবা করতে হবে। এই জন্য কোরআনের আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এগুলো নিয়ে কি করতে হবে? ফিকির করতে হবে, মানে চিন্তা ভাবনা করতে হবে যে এই আয়াতটার উপরে আমি আমল করতেছি কিনা, কেমনে আমল করতেছি, আমার আমলটা যথাযথ হচ্ছে কিনা, সাহাবায়ে কেরাম কেমনে আমল করতেন এই হাদিসটা, তাবেঈনে কেরাম কেমনে আমল করতেন, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমলের জন্য নির্দেশ দিচ্ছেন, এই বিষয়গুলো নিয়ে সবসময় তাদাব্বুর করতে হবে। তাদাব্বুর, আল্লাহ পাক বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তারা কোরআনকে নিয়ে কেন তাদাব্বুর করে না, চিন্তা গবেষণা ফিকির করে না, যে তাদের অন্তরে কি তালা লেগে আছে, আমালা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরকে তালাবদ্ধ হয়ে গেছে। আচ্ছা, 6 নম্বর যে জিনিসটি করতে হবে সুন্নতের উপরে চলতে গেলে সেটি হলো ইত্তেবাউ তরিকাতিস সালাফ ফি ফাহমিন নুসুস ওয়া ফিল ইলমে ওয়াল আমলে।
কুরআন এবং সুন্নাহকে বোঝার ক্ষেত্রে, এলমের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে সালাফদের তরিকা অনুসরণ করা লাগবে। কারণ আমাদের সালাফেরাই কদম বকদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করছেন। তাহলে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করে জান্নাতি ঘোষণা পেয়ে গেছেন, সার্টিফিকেট পেয়ে গেছেন, যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুন নাস বলছেন, কিয়ামত পর্যন্ত সকল মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ, তাহলে তারা যেভাবে কোরআন বুঝছেন, তারা যেভাবে হাদিস বুঝছেন, তারা যেভাবে আমল করছেন, ঠিক আমাকে আপনাকে সেভাবে বুঝতে হবে। তাহলেই সুন্নতের উপরে থাকা যাবে, বেদাত থেকে বাঁচা যাবে। সূরা আন-নিসার 115 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, যারা মুমিনদের রাস্তা অনুসরণ করে না, অন্য রাস্তার অনুসরণ করে, মুমিনদের তরিকা বাদ দিয়ে অন্য তরিকা, এই মুমিন মানে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের তরিকা বাদ দিয়ে যারা অন্য তরিকার অনুসরণ করবে তাদের পরিণতি জাহান্নাম। কারণ তারা সুন্নতের উপরে থাকতে পারবে না, তারা বেদাতের উপরে যাবে। আর বেদাত হলো কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, বেদাতের পরিণতি জাহান্নাম। তাহলে কেউ যদি সাহাবায়ে কেরামের তরিকা বাদ দিয়ে অন্য তরিকায় কোরআন বুঝে, অন্য তরিকায় হাদিস বুঝে, অন্য তরিকায় আমল করে, অন্য তরিকায় দিন বুঝে, তাহলে সে কখনো সুন্নতের উপরে চলতে পারবে না। এই জন্য সুন্নতের উপরে চলতে হলে, বেদাত থেকে বাঁচতে হলে সালাফদের মানহাজ অপরিহার্য করে নিতে হবে। সালাফেরা যেমনে কোরআন বুঝছেন, হাদিস বুঝছেন, দিন বুঝছেন, আমাকে এর থেকে বেশি বোঝা যাবে না। ঠিক ওইভাবে বুঝতে হবে, যেটা ইমাম আউজাই রাহমাহুল্লাহ বলতেন যে সালাফেরা যেখানে থেমে গেছেন, কুল বিমা ক্বালু ওয়াকিফ হাইসু ওয়াকাফাল কাউম, তারা যতটুকু বলছেন তুমি ততটুকু বলো, এর বেশি বলিও না। তারা যেখানে থেমে গেছেন তুমি সেখানে থেমে যাও, এর থেকে বাড়া যাবে না, বেশি বোঝা যাবে না। কোরআনের আয়াত যদি এখন নতুন করে বুঝো, গোমরাহি। একজন কয় শুনেন, সূর্য অস্ত গেলে ইফতার করা যাবে না, 1 ঘন্টা পরে ইফতার করতে হবে। কেন? কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে বলছেন যে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রাত্রি পর্যন্ত তোমরা সিয়াম পালন করো। তো সূর্য ডুবলে কি রাত্রি হয় নাকি আরো 1 ঘন্টা পরে না রাত্রি হয়? তাহলে কোরআনের আয়াত এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইল অর্থ বুঝেন নাই। সাহাবায়ে কেরামরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনে কারিমের প্রত্যেকটা শব্দের অর্থ আমল বুঝে নিছেন, তারাও বুঝতে পারেন নাই, তাবেঈন কেরাম বুঝতে পারেন নাই, যুগে যুগে সালাফেরা কেউ বুঝে নাই। 1400 বছর পরে আসে এরা লাইল অর্থ বুঝে গেছে।
কত বড় গোমরাহির দরজা খুলে গেছে। মানে সালাফদের মতো কোরআন না বোঝার কারণে গোমরাহির দরজা খুলছে। যত বেদাত আছে সমস্ত বেদাত সালাফদের মতো দিন না বোঝার কারণে ঘটছে। কেউ যদি বাংলাদেশের সমস্ত মতের ওলামায়ে কেরাম যদি আসি বলে যে আমরা কোরআন হাদিসকে সালাফদের মতো বুঝবো, দিনটাকে সালাফদের মতো সাহাবায়ে কেরামদের মতো বুঝবো, এই কথা বলার সাথে সাথে বাংলাদেশের যত বেদাত আছে একদিনে সব ডিলেট, আর কিচ্ছু লাগবে না। কারণ যত বেদাত আছে সব বেদাতের উৎপত্তি সাহাবায়ে কেরামের মতো দিন না বোঝা, কোরআন না বোঝা, হাদিস না বোঝা। কেউ যদি, সবাই যদি বলে যে আমরা সাহাবায়ে কেরাম যেমনি বুঝছেন আমরা তেমনি বুঝবো, বাস আর বাংলাদেশে কোনো বেদাত থাকবে না। যেমন ধরেন দুই একটা আমি সংক্ষেপে উদাহরণ দিই যে 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ পালন করা, জশ্নে জুলুস করা, আরো যা যা করা, এগুলো বেদাত না? বেদাত। এখন এগুলা করার জন্য, জায়েজ বানানোর জন্য একটা কোরআনে কারিমের আয়াতকে দলিল বানায় সূরা ইউনুস থেকে। সূরা ইউনুসের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। যে রাসূল আপনি বলেন তোমাদের কাছে আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ এসে গেছে, এই জন্য তোমাদের আনন্দিত হওয়া উচিত, খুশি হওয়া উচিত। তা আল্লাহ রসুল আমাদের জন্য বিরাট রহমত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো রাসূল এসছে, আমরা খুশি হব না, আনন্দিত হব না, এটা কেমন কথা? তাহলে এই আয়াতে কারিমাটা নাজিল যখন হয়েছে সাহাবায়ে কেরামের সময় আয়াত এটা ছিল না। তো সাহাবায়ে কেরাম আয়াতটাকে কেমনে বুঝছেন? তারা কি এই আয়াত দিয়ে ঈদ মিলাদুন্নবী পালন করছেন? তারা কি এই আয়াত দিয়ে জশ্নে জুলুস করছেন? তারা কি এই আয়াত দিয়ে এই যত জন্মদিন সংক্রান্ত বেদাত এগুলো করছেন? করেন নাই। তো কেন করেন নাই? হয় সাহাবায়ে কেরাম আয়াত এটা বুঝতে পারে নাই, আমাদের বাংলাদেশের মুফতি সাহেবেরা বুঝে গেছে। কি ঠিক আছে? এটা বিশ্বাস করলে ইমানে থাকবে না। সাহাবায়ে কেরাম না বুঝলে কে বুঝছে আয়াত এটা? আরেকটা হলো সাহাবায়ে কেরাম বুঝছে না, আমল করেন নাই, পরে আমাদের বাংলাদেশের আলেমরা আমল করা শুরু করছে, এটা ঠিক আছে? এইটা বিশ্বাস করলে ইমান চলে যাব। সাহাবায়ে কেরাম আয়াতে কারিমা নাজিল হতে দেরি হয় নাই, আমল শুরু করতে তাদের দেরি হয় নাই। সাথে সাথে আয়াত নাজিল হয়েছে রাত্রে, সকালের জন্য বসে থাকেন নাই, রাত্রে আমল করছেন। ঘুমানোর আগে আমল করে তারপরে ঘুমাইছেন। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআনের আয়াতগুলোকে তিনভাবে সংরক্ষণ করছেন, লিখে রাখছেন, সাথে সাথে মুখস্থ করে ফেলছেন এবং আমল দ্বারা হেফাজত করছেন। সাথে সাথে এই আয়াতের আমলটা কি, এই আয়াতের আমল কি, সাথে সাথে আমলও শুরু করে দিচ্ছেন। তাহলে সেই সাহাবায়ে কেরামের সময় তো আয়াত এটা ছিল, তারা যদি আয়াত এটা দিয়ে এই ঈদে মিলাদুন্নবী না বুঝেন, জশ্নে জুলুস না বুঝেন, 1400 বছর পরে আসে, 1300 বছর পরে আসে, 1200 বছর পরে আসে যদি কেউ বুঝে, তাহলে তার এই বুঝটা সালাফদের মতো সে কোরআন বুঝে নাই।
সালাফদের মতো বুঝলে এই বেদাত, এই জাতীয় বেদাত আবিষ্কার হইতো না। এইভাবে প্রত্যেকটা বেদাত সালাফদের মতো কোরআন না বোঝা, হাদিস না বোঝা, এটার মূল কারণ। এই জন্য সুন্নতের উপরে চলতে গেলে বেদাত ছাড়তে হলে সালাফদের মানহাজে চলতে হবে, তাহলে আপনি আমি সুন্নতের উপরে চলতে পারবো, বেদাত ছাড়তে পারবো। সর্বশেষ যেটা 7 নম্বর, এটা বলে আমার আলোচনা শেষ, সেটা হলো as-সুহবা আস-সালিহা। আমি চলতে চাই সুন্নতের উপরে, এখন সোহবত লাগাইলাম, গিরা লাগাইলাম, গাট্টি বানলাম, পাগড়ি বানলাম বেদাতের সাথে। চলতে চাই সুন্নতের উপরে, কিন্তু সোহবত এখতিয়ার করলাম বেদাতের সাথে। খাইতে চাই আম, লাগাই রাখছি কাঁঠাল গাছ, এখন অপেক্ষা করতেছি কি রে আম ধরে না কেন, আম ধরে না কেন, আম পাই না কেন, সমস্যা কোথায়, সমস্যা কোথায়? তা গাছে তো আম গাছ লাগাই না, লাগাইছি তো কাঁঠাল গাছ, আম পামু কই? পেঁপে গাছ লাগাইছি, এখন আনারস খাইতে চাই। এই জন্য আমি আপনি যদি সুন্নতের উপরে চলতে চাই, তো যারা সুন্নতের পাবন, যারা সুন্নতের অনুসারী, আহলুস সুন্নাহ, যাদের আকীদার মধ্যে সুন্নাহ, যাদের আমলের মধ্যে সুন্নাহ, তাদের সোহবতে থাকতে হবে, তাদের সোহবত বাধ্যতামূলক করে নিতে হবে। তাহলে আমার আপনার জন্য সুন্নত মানা সহজ হবে, বেদাত থেকে দূরে থাকা সহজ হবে। কিন্তু এখন আমি আপনি মানতে চাই সুন্নত, বেদাত দূরে থাকতে চাই। এখন যেই লোক বেদাতের গোড়া, প্রতি বছর বছর বেদাত আবিষ্কার করে, প্রতি বছর বাংলাদেশে নতুন নতুন 2022 সালে জিকির আবিষ্কার হয়, 2023 সালের জিকির আবিষ্কার হয়, দেখবেন ফেসবুকে দেখবেন 2022 সালের নতুন জিকির, 2023 সাল আসছে না, 2023 সালের নতুন জিকির, 2022 সালের সেরা জিকির। তো যারা প্রতি বছর বছর নতুন নতুন বেদাত আবিষ্কার করে, বেদাতের চাষাবাদ করে, বেদাতের প্রোডাকশন করে, আপনি তাদের সোহবতে বসে রয়েছেন, তাদের দরবারে যায় বসে রয়েছেন, তাদের সাথে উঠা বসা করেন। তো বেদাতের তো সব কাজ খারাপ না, বেদাতের এমন চমৎকার চমৎকার কাজ আছে, আপনি দেখলে মনে করবেন ওয়াল্লাহ এই বেদাতের মধ্যে তো মারাত্মক কত বড় বড় আমল আছে। দেখবেন বেদাতি তার তাহাজ্জুদ মিস হয় না। কি এরকম বেদাতি থাকতে পারে না? বেদাতি কিন্তু তাহাজ্জুদ বাদ যায় না, কিন্তু চরম বেদাতি, আকীদাও বেদাতি, আমলেও বেদাতি, কিন্তু প্রতিদিন তাহাজ্জুদ পড়ে। কয় রে মিয়া, বেদাতি হলে কি হয়েছে, এর যে তাহাজ্জুদ গুজার, যে ইবাদত। তারপরে কয় বেদাতি হলে কি হয়েছে, সে কত টাকা আল্লাহর রাস্তায় খরচ করতেছে, কত লাখ লাখ মানুষের খাওয়াইতেছে, সিন্নি পাকাইতেছে আর খাওয়াইতেছে, খিচুড়ি পাকাইতেছে আর খাওয়াইতেছে লাখ লাখ মানুষের, কি ভালো কাজ। তারপরে কয় বেদাতি হইলে কি হয়েছে, চেহারাটা কি নুরানি দেখছেন, বেদাতি হইলে কি হয়েছে, চেহারা কত নুরানি। তারপরে কয় বেদাতি হইলে কি হয়েছে, দেখেন তার পাগড়িটা কি চমৎকার, পাগড়িটা কত লম্বা, তার দাড়ি কি সুন্দর, তার জুব্বা কি সুন্দর। আপনি যদি এখন বেদাতের মধ্যে এমন এমন চমৎকার চমৎকার সুন্দর জিনিসও আপনি পাইবেন। বেদাতের সব তো খারাপ না।
এখন আপনি বেদাতের সোহবতে থাকলে ওই বেদাতের এগুলাতে আকৃষ্ট হয়ে আপনিও বেদাতের মধ্যে ডুবে যাবেন। এজন্য বেদাতের সোহবত থেকে দূরে থাকা ফরজ। বেদাতের আহলুল বেদার সোহবত থেকে দূরে থাকা কি ফরজ, যতই ভালো গুণ থাকুক তার ভিতরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিক যারা ছিল এদের মধ্যে অনেক ভালো ভালো গুণ ছিল, এরা জামাতে নামাজ পড়তো, এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথে থাকতো, এদেরকে দেখলে তো মনে হতো এদের মতো বড় বুজুর্গ বড় ভালো মানুষ আর নাই, কিন্তু তারা মুনাফিক। এই জন্য আহলুল বেদা যদি তার আকীদায় বেদাত থাকে, আমলে বেদাত থাকে, অন্যান্য আমল যত সুন্দর থাক তার সোহবতে থাকা যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সাদিকিন কারা? হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাদিকিন হলো সাহাবায়ে কেরাম। সাদিকিন হলো যাদের ঈমানের মধ্যে সত্যবাদিতা আছে, যাদের অন্তরে আর কাজে বাস্তবে মিল আছে, যাদের আকীদায় সত্যবাদিতা আছে, যাদের আমলে সত্যবাদিতা আছে, এই সাদিকিনদের সোহবতে থাকতে বলছেন আল্লাহ পাক। এরপরে আপনার সূরা আল কাহাফের 28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা। যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে, ইউরিদুনা ওয়াজহা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, যাদের ঈমানের ভিতরে আমলের মধ্যে ইখলাস আছে, তাকওয়া আছে, যাদের মধ্যে সুন্নত আছে, এই মানুষগুলার সোহবতে থাকো। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। খবরদার, যারা হাওয়ার ইত্তেবা করে, যাদের অন্তরকে আমি জিকির থেকে গাফেল করে দিছি, তাদের অনুসরণ করিও না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দর করে বুঝাই দিছেন যে সালেহ ব্যক্তির সাথে উঠা বসা করা আর পাপী ব্যক্তির সাথে, বেদাতি খারাপ লোক এদের সাথে উঠা বসা করার উদাহরণ হলো কাহামিলুল মিসকে ওয়া নাফিখিল কির, যে মেশক বহনকারী, সুগন্ধি বহনকারী, আর ওই যে এটারে কি বলেন, কামারের হাতিনা যারা টানে, এদের মতো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আতর বিক্রেতার আতর বহনকারীর পাশে বসলে হয় সে তোমার কাছে আতর বিক্রি করব, অথবা বিক্রি না করলে একটু লাগাইলে দিব, মানে আপনি যাতে কিনেন এই জন্য দেখবেন যে একটু একটু লাগাই দিব। আতরওয়ালার কাছে দাঁড়াইবেন, কিনেন আর না কিনেন গেলে মাত্র একটু লাগাই দিব, কারণ আপনি গ্রানটা ভালো পাইলে কবেন যে কিনতেও পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার সামনে দাঁড়াইলে হয় তোমার কাছে বিক্রি করব, না হয় তোমার একটু লাগাই দিব, আর যদি নাও দে তো হে যে খুলবো একটা একটা তুমি গ্রান পাইবা।
বিভিন্নটা খুলবো, তুমি দাঁড়ায় রইছো গ্রান পাইবা। আর কামারের দোকানে যেখানে দা বানাইতেছে, ছুরি বানাইতেছে, ওখানে যে দাঁড়ায় রইছো, সেখান থেকে হয় কয়লা একটা তোমার জামার দিকে আসে, তোমার জামা পড়ে যেতে পারে, তোমার কাপড় পড়ে যেতে পারে, অথবা না ফুটলেও তুমি সেখানে দুর্গন্ধ পাইবা, সেখান থেকে তুমি সুগন্ধি পাওয়ার সম্ভাবনা নাই। এই জন্য সুন্নতের উপরে চলতে গেলে যারা আহলে সুন্নত, আকীদায় সুন্নত, আমলে সুন্নত, যে পাঁচটা কথা বলছি, তাওহীদে সুন্নত, ইমানে সুন্নত, নিয়াতে সুন্নত, ফিকিরে সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাউলে সুন্নত, আমলে সুন্নত, আখলাকে সুন্নত, তাদের সোহবতে থাকতে হবে। তাহলেই আপনার আমার পক্ষে আপনার সুন্নতের উপরে চলা, বেদাতের থেকে বেঁচে থাকা সহজ হবে।